ভাইয়া, শাকিলা, শাকিলা মা, শাকিলার বাবা, এটা কি ওদেরই সবগুলো না আলাদা? ও একই, মানে নামটা চেঞ্জ করে দেওয়া হয়েছে। আর আন্টি মানে উনি মেবি, ঠিক আছে। আর শাকিলার আম্মু কি আপনি? মানে রান্না বান্না সবকিছু আপনি করেন? আর তিনটা দোকানে আপনাদের? যাক, আপনাদের এই খাবার খাওয়ার জন্য আমরা নরসিংদী থেকে আসছি।
আসসালামু আলাইকুম guys and welcome my Facebook page and YouTube channel. তো আজকে অনেকদিন পর আবারও বেরিয়ে গেলাম। আজকে কিন্তু রাইড শেয়ারিং এর জন্য বের হই নাই, আজকে যাচ্ছি আমরা এই মুহূর্তে 300 ফিটের সেই viral hasermangsho ও চাপটি খেতে। এখন কিন্তু আছি বনশ্রী তিতাস রোডে, আর পিছনে আছে আমাদের নরসিংদী সেই মোর্শেদ ভাই। তো ওনাকে নিয়ে আজকে আমরা চলে যাব 300 ফিটে। অ্যান্ড আজকের যাত্রা এখানে শুরু হলো আমাদের। আশা করি আজকে যারা ভিডিওটা দেখছেন পুরো ভিডিওটা দেখবেন, আপনাদের সকলের কাছে অবশ্যই ভালো লাগবে। অ্যান্ড যারা যারা আমার পেজে নতুন আছেন অ্যান্ড চ্যানেলে নতুন আছেন, চ্যানেল হলে একটা সাবস্ক্রাইব করবেন এবং পেজ হলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। তো চলুন আজকে যাত্রা শুরু করে যান, দেখা হবে আপনাদের সাথে আবারও মাঝ পথে। গাইস, আমরা এখন আছি হাতির ঝিলে। তো হাতির ঝিলে ঢোকার কারণ হচ্ছে আমরা গুলশান হয়ে দেন বনানী হয়ে দেন সোজা চলে যাব কুড়িল দিয়ে। আর এই রাস্তাটা তেমন জ্যাম হবে না, যার জন্য এই রাস্তাটা চয়েস করা। কিন্তু এই মুহূর্তে আমরা যদি প্রগতি সরণিতে যেতাম, আপনারা অবশ্যই সবাই জানেন এখন বাজে দুপুর 3টা। আর এই মুহূর্তে প্রগতি সরণি রাস্তাটার কি অবস্থা, যারা যারা রাইড করে ওই রাস্তায় তারাই জানে, প্রচুর জ্যাম এবং দেখা গেছে 5 মিনিটের রাস্তা আমার ঘন্টাখানিও লাগতে পারে। আর এই হাতিরঝিলের রাস্তাটা একটু ফ্রি থাকে। আর গুলশান এই মুহূর্তে 3টা বাজে, কোনো প্রবলেম, 3টা বাজে তেমন জ্যাম হবে না গুলশানে আশা করা যায়। অতি দ্রুত চলে যেতে হবে। চলুন আপনাদের সাথে আবার দেখা হবে গুলশানে। গাইস, আমরা কিন্তু এখন আছি গুলশান 1 সিগনালে। আর আমরা গুলশান 1 সিগন্যাল পার করে যাব হচ্ছে বনানী লেক পার দিয়ে। সাথে একটা বিষয় ক্লিয়ার করি, দেখেন কি নতুন গ্লাভস নিছি, মানে আগে আমার গ্লাভসটা ছিল হাফ, ফুল গ্লাভস নিছি। অ্যান্ড অলরেডি ফার্স্ট টাইমে গ্লাভস ব্যবহার করতেছি, অ্যান্ড যার কারণে অলরেডি হাত ব্যথা হয়ে গেছে। এই পর্যন্ত 5 থেকে 6 কিলোমিটার রাইড করছি জাস্ট। আগে দেখা গেছে সারাদিন রাইড করার পরও হাত হয়তো ব্যথা হয় না, কিন্তু অলরেডি হাত ব্যথা হয়ে গেছে। আসলে অভ্যস্ত না, ফার্স্ট টাইম এই বড় গ্লাভসগুলো নিলাম। আসলে শীত পড়ছে ঢাকাতে অনেক, আর যার কারণে সেফটিটা নেওয়া, না হলে দেখা যাচ্ছে হাতের আঙ্গুলগুলা যে ক্রিয়েটিভিটি থাকে না, আঙ্গুলগুলোর যে সঞ্চালনও থাকে, ওইটা কেমন যেন নষ্ট হয়ে যায়, হাত আঙুলগুলো কাজ করে না এইভাবে ঠান্ডায়, আর যার কারণে এটা একটু ফুল গ্লাভস নেওয়া এবার। তো যাক, 2 থেকে 3 দিন রাইড করলে মনে হয় ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তো চলেন, সিগন্যাল ছেড়ে দিতে আমরা সিগন্যাল পার হবো এখন। আর সিগন্যাল পার হয়ে চলে যাব বনানী লেক পার দিয়ে সোজা বনানী মেন Road. আমরা চলে এলাম গুলশান বনানী লেক পাড়টা। এটাকে বনানী লেক পাড় কিংবা গুলশান লেক পাড়ও বলে। তো আমি মূলত জায়গাটাকে আপনার গুলশান আর বনানী লেক পাড় হিসাবে জানি। মাঝে মাঝে এখানে যখন বনানীর দিকে যেতে চাই কিংবা কুড়িলের দিকে যেতে চাই, আমি মাঝে মধ্যে এই রাস্তাটা ব্যবহার করি। আর এই রাস্তাটা ব্যবহার করার একমাত্র কারণ হচ্ছে অনেকটা রাস্তা ঘুরতে হয় না, আর হচ্ছে সময় কম লাগে। আর এই রাস্তাটা মোটামুটি জ্যাম মুক্ত থাকে রাস্তাটা সবসময়, যার জন্য এই রাস্তাটা ব্যবহার করা। তো যারা যারা কুড়িল কিংবা বনানীর মেন Road দিয়ে যেতে চান কিংবা এয়ারপোর্ট যেতে চান, রামপুরা থেকে আসতেছেন বা বাংলাদেশ থেকে আসতেছেন কিংবা গুলশান থেকে, তারা কিন্তু চাইলে এই রাস্তাটা ব্যবহার করতে পারেন। গাইস, আমরা কিন্তু এখন চলে আসছি 300 feet রোডে। কিন্তু এই মুহূর্তে আমাদের যে গন্তব্য সেটা হচ্ছে নীলা মার্কেট, কিন্তু আমরা এই মুহূর্তে নীলা মার্কেট যাবো না, কারণ এখনো প্রচুর রোদ দিন আছে। আমরা চাই একটু সন্ধ্যা বা একটু অন্ধকার হলে তখন যাওয়ার জন্য। আর হাঁসের মাংসের সাথে চাপটি খাওয়ার মজাটা কিন্তু তখনই একটু সন্ধ্যার পরে। তো যার জন্য আমরা এই মুহূর্তে একটু এদিকে সময় কাটাবো। তো আপনাদের সাথে দেখা হবে সন্ধ্যার পর ইনশাআল্লাহ। গাইস, আমরা কিন্তু 300 ফিটে চলে আসছি এন্ড সন্ধ্যা হয়ে গেছে। এখন আমরা যাব শাকিলার যে viral pitha আর হাঁসের মাংস খেতে। আমরা অনেকক্ষণ যাবৎ শাকিলা আপুকে খুঁজছি কিন্তু পাচ্ছি না। এখন মনে হয় সামনে, যতটুকু জানি সামনেই শাকিলা আপুর দোকান। তো চলেন যাওয়া যাক, দেখি শাকিলা আপুকে কোথায় খুঁজে পাওয়া যায়। আসলে মূল আকর্ষণ ওনার জন্য আমরা আসছি, ওনার অনেকগুলো ভিডিও দেখি, ভালো লাগে, যার জন্য ওনার কাছে আসা। তো দেখি আমাদের সেই শাকিলা আপুর দোকানটা কোথায়। এটাই তো। উনি কি শাকিলা আপু? ভাইরাল শাকিলা আপু থাকবে এখানে? আমরা চলে আসছি সেই ভাইরাল শাকিলা আপুর pitha ঘরে। এখন আমরা দেখি pitha খাওয়ার কি অবস্থা। কোনো কিছু হয় নাই, লেট হবে। আপনি শাকিলা আপু? আপনার খুঁজতে খুঁজতে ওইটা ওই মার্কেট শেষ, ওই মার্কেট শেষ করে তারপর এখানে আসলাম। সময় লাগবে মনে হয়, ঠিক না?
আচ্ছা ঠিক আছে গাইস, আমরা চলে আসলাম সেই viral সেই পিঠাঘর। সেটা হচ্ছে শাকিলা পিঠাঘর, ভাইরাল শাকিলা পিঠাঘর। এটা হচ্ছে পূর্বাচল বুরুলিয়া চত্বর, সেক্টর 12, Road 203, রূপগঞ্জ, Narayangonj এ। আর ওনার মোবাইল নাম্বারটা এখানে দেওয়া আছে। আর আমরা মূলত প্রথম গিয়েছিলাম ওই পাশে নীলা মার্কেটটাতে, কিন্তু আমরা যতটুকু জানি এটা হচ্ছে এই পাশে, ঢাকা থেকে আসতে এই পাশ দিয়ে আসতে হবে। আর এটা হচ্ছে এখানে। আর এই মুহূর্তে এখনো রাত সন্ধ্যা পার হয়নি, যার জন্য এখনো সবকিছু শুরু হয়নি। এখানে রুটি বানানো হচ্ছে, আর ডান পাশে পিঠার জন্য কাজ চলছে। আর একটু হয়তো বা 20 থেকে 30 মিনিট লাগবে, যার মধ্যে সবকিছু রেডি হয়ে যাবে। তো যারা যারা ভিডিওটা কন্টিনিউ করছেন, হ্যাঁ সাথে থাকুন। আমরা কিন্তু আজকে এখান থেকে হাঁসের মাংস দিয়ে পিঠা খেয়ে যাবো ইনশাল্লাহ। তো অবশ্যই সবাই ভিডিওটা কন্টিনিউ করবেন, আশা করি ভালো লাগবে। তো দেখা হচ্ছে আবারও ইনশাল্লাহ। দেখি আর কতক্ষণ লাগে, আমরা কিন্তু খাবারের জন্য ওয়েট করছি। গাইস এটা হচ্ছে শাকিলা আপার viral পিঠাঘর। আর পাশেরটা হচ্ছে আপনাদের বিষয় দেখাই, এখানে কিন্তু আগে পিঠা বিক্রি করতো, এখন কিন্তু সাথে সাথে চাও আছে। আর এখানে একটা ইন্টারেস্টিং বিষয় দেখাই, এটা হচ্ছে শাকিলার পিঠাঘর। আর এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে শাকিলার মায়ের পিঠা। আর তারপরে আরো দুইটা স্টল আছে, যেটাতে দেখে একই সাথে দুইটা তিনটা স্টল। এটা হচ্ছে শাকিলার মায়ের পিঠাঘর, আর এটা হচ্ছে শাকিলার মা বাবার পিঠাঘর। এখানে একটা ভাইয়া আছে, ভাইকে জিজ্ঞেস, ভাইয়া শাকিলা, শাকিলা মা, শাকিলার বাবা মা, এটা কি ওদেরই সবগুলো না আলাদা? ও একই, মানে নামটা চেঞ্জ করে দেওয়া হয়েছে। আর আন্টি মানে উনি মেবি, ঠিক আছে। আর শাকিলার আম্মু কি আপনি? মানে রান্না বান্না সবকিছু আপনি করেন? আর তিনটা দোকানে আপনাদের? যাক, আপনাদের এই খাবার খাওয়ার জন্য আমরা নরসিংদী থেকে আসছি। হ্যাঁ, এটাতে রান্না হচ্ছে, একটা বিষয় দেখে আসেন। দেখেন এখানে কিন্তু হাঁসের রান্না চলতেছে, আর বিশাল বড় একটা পাতিলে রান্না হচ্ছে। আর মূলত এই রান্নাটা খাওয়ার জন্য কিন্তু আমরা বিশাল দূর দূরান্ত থেকে, ঢাকার বাইরে থেকে অনেকে এখানে আসে। আমরা আজকে চলে আসলাম। দেখেন খাবারটার যে একটা স্মেল আসছে, অনেক সুন্দর একটা স্মেল আসছে। আর রান্নাটা এত বড় পাতিলে, হ্যাঁ প্রথমবার দেখছি হাঁসের মাংস এত একসাথে। আন্টি এখানে কয়টা হাঁস আছে? এটা কি আলহামদুলিল্লাহ আজকে শেষ হয়ে যাবে? আলহামদুলিল্লাহ, এটা এখানে 40টা হাঁস আছে, আর এটাই আজকে শেষ হয়ে যাবে বলতেছি। তার মানে তাদের যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাদের আরো বরকত দিক।
তো গাইস শুনতেই পারলেন, গতকালকে নাকি 120টা বিক্রি করছে এন্ড আজকে 40টা অলরেডি পাক করা হয়ে গেছে। এন্ড দোকান আছে তিনটা, আর তিনোটারই কিন্তু অনেক, আশা করা যায় এখানে তারা লাখ টাকা দৈনিক বিক্রি করে। এন্ড আমরা একটু অপেক্ষা করছি পিঠা খাওয়ার জন্য। এখানে চা আছে, আমরা একটু চাটাকে ট্রাই করবো আর তারপরে চলে যাবো পিঠা খাওয়ার জন্য।
গাইস এটা হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত hasermangsho, এবং এখানে হাঁসের মাংস পাশাপাশি গরুর মাংস পাওয়া যায়, শুধু এই দুইটাই পাবেন এখানে। আর হাঁসের মাংসতে প্রচুর তেল হয়, যার কারণে তেলটা আলাদাভাবে এখান থেকে বের করে নেওয়া হচ্ছে, যেটা
গাইস আমরা কিন্তু অনেকক্ষণ অপেক্ষা করে তো অবশ্যই হাতে পেলাম আমাদের সেই কাঙ্ক্ষিত শাকিলা আপুর viral এই তো hasermangsho প্লাস চাপটি অ্যান্ড রুমালি রুটি। এই মুহূর্তে আমরা যেটা মধ্যে অর্ডার দিচ্ছি, আমরা দুইটা hasermangsho অর্ডার দিচ্ছি, দুই প্লেট অ্যান্ড দুইটা চাপটি, সাথে আছে আমাদের আর রুমালি রুটি চারটা। তো আমরা আসলে ফুড ব্লগার না বা ফুড রিভিউ দেওয়া আমাদের কাজ না, আমরা আসছি আজকে এখানে এই মাংস খাবার জন্য অ্যান্ড একটু উপভোগ করার জন্য। আসলে সবাই viral বলে, এত viral বা এত ভালো লাগে সবার কাছে, কেন আসে নীলা মার্কেটে এই দেখার জন্য। চলেন আমরা আজকে টেস্ট করে দেখি আসলে কি viral হওয়ার কারণ কি, বা এই মুহূর্তে আসলে তাদের এই হাঁসের মাংসটার স্বাদটা কেমন একটু দেখা যাক। আমি প্রথমে একটু চাপটি দিয়ে ট্রাই করবো। তো চলেন দেখি চাপটি দিয়ে ট্রাই করে কেমন লাগে। একটু হাঁসের মাংস, আর হাঁসের মাংসটা যদি দেখাই, দেখেন এখানে মোটামুটি কিন্তু ভালো আছে। হ্যাঁ, ঘিলা দেওয়া হয়েছে, আবার 5 পিস দেওয়া হয় টোটালি, আর বাকি 4 পিস আছে, মোটামুটি কিন্তু সাইজ ভালো, স্মেলটাও কিন্তু অনেক ভালো। তো আমরা ট্রাই করে দেখি। এখনো মাংস মুখে দেই নাই, জাস্ট ঝোল দিয়ে চাপটিটা খেলাম, ভালো আছে। একটু মাংস দেখি কেমন, ছিটতে পারতেছি না, একটু মাংস নিলাম। সত্যি আসলে প্রথমবারের মতো এখানে আসা, এর আগেও নিলাম মার্কেটে আসছিলাম, বাট শাকিল আপার কাছে এখানে প্রথমবারের মতো আসা অ্যান্ড খেয়ে যা ভালো লাগলো, বলার মতো ভালো লাগতেছে। অ্যান্ড চাপটি আছে, রুমালি রুটি আছে, অ্যান্ড পুরোটা খাবো। তারপরে যদি মনে হয় যে আর কিছু খাওয়া যায় ইনশাল্লাহ খাবো। তো আমার কাছে অলরেডি আলহামদুলিল্লাহ ভালো লাগছে, আপনারাও আমাকে আসবেন, এসে খেয়ে যাবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে।
জানি না, ওইটা আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ পাক দিছে, আল্লাহ পাক দিবে। আমার কি আছে আমি জানি।
ভাইয়া বিলটা।
গাইস, আমাদের খাওয়া দাওয়া শেষ। আর এই মুহূর্তে বিল দিচ্ছি। বিল হচ্ছে টোটাল আমাদের 860 টাকা। তো এই যে আমাদের viral সেই sakilaapa. তো আমরা আজকে আমাদের খাওয়া দাওয়া শেষ। আমি সব মিলিয়ে যদি রিভিউ দিই তাহলে 100-এ 100, সবকিছু ভালো ছিল। অ্যান্ড এখন আমরা বিল দেওয়ার পরে চলে যাব আমাদের বাসার দিকে। Thank you আপু। তো বিল দেওয়া শেষ, এখন আমরা চলে যাবো আমরা আমাদের বাসার দিকে। তো দিন শেষে যেটা বলবো, তো যেটার জন্য আসছিলাম আর যে আকর্ষণের জন্য আসছিলাম, আলহামদুলিল্লাহ সবকিছু ফুলফিল অ্যান্ড সবকিছু ভালো ছিল। ধন্যবাদ, খাবারও অনেক ভালো ছিল। তো আজকের ভিডিও আমাদের এখানে শেষ করতে হচ্ছে। তার আগে আপনাদের সকলকে আবারও বলে দিই, যারা যারা এই লোকেশন আসতে যাচ্ছেন, হ্যাঁ লোকেশনটা কিন্তু পূর্বাচল বরুলিয়া চত্বর, সেক্টর 12, Road 203, রূপগঞ্জ। আর মোবাইল নাম্বার আপনার দেওয়া আছে ব্যানারটাতে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে আবার নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। তার আগে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।